রুয়েটের সাবেক বড় এক শিক্ষার্থী প্রকৌশলী আমাদের প্রিয় রোকন ভাইকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। সুষ্ঠু বিচার পাইনি। আমরা ইন্টারিমের কাছে এর বিচার চাই। আমরা দেখেছি আমাদের আন্দোলনের প্রাণ অভিভাবক আমাদের লিপু ভাইয়ের ব্যঙ্গাত্মক কার্টুন এঁকে প্রকাশ্যে তারা ডিপ্লোমারা ভাইকে হেনস্থা করেছে। অনলাইনে আমরা ডেথ থ্রেট পাচ্ছি। আমরা এর অবশ্যই বিচার চাই। যদি বিচার না হয় তাহলে আমরা এই রাজপথ থেকে সরব না। যতক্ষণ পর্যন্ত আমরা বিচার না পাবো ততক্ষণ পর্যন্ত এই তালাইমারি ব্লকেড চলবে। আপনারা সবাই কি থাকতে প্রস্তুত? 24-এ আমরা রক্ত দিয়েছি, আবার কি রক্ত দিতে প্রস্তুত? ইনকিলাব জিন্দাবাদ।
আমাদের কারো উপরে অ্যাটাক করা হয়, এই দেশের পুলিশদের শেষ দেখে ছাড়বো আমরা। তখন দেখবো আপনাদের কোন ডিপ্লোমা আব্বুরা আপনাদেরকে বাঁচাইতে আসে। এই দেশে হয় ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট থাকবে, না হয় ডিপ্লোমারা থাকবে। যখন এই দেশে সব বিএসসি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বন্ধ হয়ে যাবে, যখন এই দেশে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি দেওয়ার মতো কোনো ভার্সিটি থাকবে না, তখন আমরা দেখবো আপনারা কি ভাবে বহির্বিশ্ব থেকে সুযোগ পান যে ভার্সিটিতে BSc engineering degree varsity college varsity নাই।
দৈনিক বাংলাদেশ media, সত্যের সন্ধানে সারাক্ষণ।